নমস্কার বন্ধুরা, আমি মিতা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সয়াবিন বড়ির রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা। তো এখানে আমি সয়াবিন বড়ি 200 মতো নিয়ে নিয়েছি। এইখানে উষো উষো জল গরম দিয়ে আমি এগুলো ভিজিয়ে রাখবো 10 মিনিট মতো। তারপরে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে আলুগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি, ছাড়িয়ে আর কি কেটে নিয়েছি টুকরো করে, এইভাবে ধুয়ে নিয়েছি। তারপর এই যে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো আমি জল থেকে চিপে চিপে আমি জল বের করে নেবো আর কি। তারপর নিয়ে একটা পাত্রে রেখে দেবো। এইভাবে বানিয়ে দেখুন, নিরামিষ রেসিপিটা অসাধারণ খেতে লাগে। তারপর এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা দু টুকরো ছোটো ছোটো, তারপর জিরে একটু নিয়ে অল্প পরিমাণে নিয়ে আমি এখানে বেটে নেব শিলেতে। তারপরে আমি কড়াটা বসিয়ে দেবো গ্যাসে। তারপর কড়ার মধ্যে আমি এখানে তেল দিয়ে দেবো। দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি সয়াবিনগুলো ঢেলে দেবো, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আর সয়াবিনে অনেকটা ভাজার পরে রং চলে এসেছে, দেখুন কত সুন্দর। তারপরে আমি ভাজা হয়ে গেলে আমি ওইটা একটা বোলের মধ্যে ঢেলে রাখবো। তারপর কড়াটার মধ্যে আবার তেল দেবো, দিয়ে আমি আলুগুলো ঢেলে দেবো, দিয়ে উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেব। আলু ভাজতে থাকবো, আর আলু থেকে মানে একটা যে আলু ভাজার পরে একটা আলুর মধ্যে একটা রং চলে আসে কত সুন্দরভাবে, জলটাও ভাজার মতো হয়ে যায়, জল থাকে না, আলু থেকে জল ছেড়ে দেয়। তারপর আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেবো। তারপরে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার ভাজতে থাকবো। এইভাবে আমি কষিয়ে নেব আলুগুলোকে ভালো করে। গ্যাসটা এই সময় একটু আস্তে দিতে হবে, কারণ নাহলে নিচের তলাটা পুড়ে যায় আর কি। তারপর আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব, দিয়ে আবার মশলাটাকে কষাতে থাকবো। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেক সময় সয়াবিন পছন্দ করে না, কিন্তু এইভাবে বানালে সবাই পছন্দ করবে নিরামিষ।
আর আমার বরের তো সয়াবিন সব সময়ের জন্যই পছন্দ, তুমি যেইভাবে বানিয়ে দাও ওর সয়াবিন খুবই ভালো লাগে। তারপরে অনেকক্ষণ কষানোর পরে আমি সয়াবিনগুলো দিয়ে দেবো, দিয়ে আবার উল্টে পাল্টে আমি নেড়ে নেবো, নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এই যে এই সময় কিন্তু একদম মনে রাখবে গ্যাসটা একদম আস্তে করে দেবেন। তারপর আমি এখানে গরম জল দিয়ে দেবো, উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো, দিয়ে আমি ঢাকা দেবো, দিয়ে গ্যাসটা একটু হালকাতে রাখবো। তারপর হালকাতে রাখার পরে এই দেখুন অনেকটা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে আমি ভেজে রাখা গরম মশলা, সাই গরম মশলা আর কি, সব রকম মশলা দিয়ে আমি ভেজে রেখেছিলাম, সেটা আমি অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। কত সুন্দর রং চলে এসেছে। আর আমি তো সব রেসিপিতে ধনে পাতা দিয়ে থাকি, কিছু কিছু রেসিপিতে আর ধনে পাতা দিই, কারণ এটা আমার ভালো লাগে ধনে পাতা।
এই ছিল আমার ভিডিও, নমস্কার।